ধন্যবাদ। কথা আর বেশি নয়, রাত অনেক হয়েছে। তো যা হোক, ইতিপূর্বে আমাদের আজকের গানের পালা ঘোষিত হয়েছে গুরু এবং শিষ্য। গুরুর ভূমিকায় অভিনয় করবেন রাজ্জাক দেওয়ান এবং ভক্তের ভূমিকায় অভিনয় করবেন মমিন সরকার। আর পাশাপাশি এখানে অনেক আশেকান ব্যক্তি আছে, আমি জানি, এনাদের আত্মার খোরাক হিসেবে প্রত্যেকটা স্টেজে শেষে একটি করে বিচ্ছেদ গান গাবেন, যাতে আশেকানের আত্মার খোরাক হয়, যার যার পালা থেকে শেষে। যাও, এখন আপনাদের পালার কার্যক্রম আপনারা শুরু করুন।
ধন্যবাদ। গায়ক বুড়া বিয়ে শেষ, মানে আমাদের বন্দনা প্রার্থনা শেষ। এতে কিন্তু আমরা বুড়ো হয়ে গেছি, মানে রাত্রি প্রায় শেষের দিকে, তাই না? আবার গুরুজন জনাব রাজ্জাক দেওয়ান সাহেব বললেন যে আসলে এটা নিয়ম যে এই পালা গানের মানে শেষে যায় যেসব শিল্পীগুলো দরবারি থাকে, অধিকাংশ দেখা যায় তারা ওই সময় যায় এই গানগুলো গায়। তো যাক, যে দরবারে যে নিয়ম নীতি সেভাবে তো মেনে চলতে হবে, তাই না? পালা গুরু এবং ভক্ত।